আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আমরা আজকে ইমাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি সুন্দর গল্প সম্পর্কে আলোচনা করব। এক নাস্তিক নাবিকের সাথে হজরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিতর্ক হয়েছিল। সেই নাবিক বলতো যে আল্লাহ বলতে কিছু নেই। ইমাম জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আপনি তো জাহাজ চালক, সমুদ্রে কি কখনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? সে বলল, হ্যাঁ, আমার স্পষ্ট স্মরণ আছে যে একবার আমার জাহাজ ভয়ঙ্কর তুফানে পতিত হয়েছিল। হজরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এরপর কি হয়েছিল? সে বলল, আমার জাহাজটি ডুবে গিয়েছিল এবং জাহাজের সমস্ত যাত্রীরা ডুবে মারা গিয়েছিল। তখন জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে বেঁচে গেলেন? সে বলল, আমার হাতের কাছে জাহাজের একটি তক্তা ভেসে এসেছিল, আমি সেটার সাহায্যে সাঁতরিয়ে কোনো রকমে কূলে প্রায় কাছাকাছি এসে গিয়েছিলাম, কিন্তু পানির স্রোতে সেই তক্তাটা আমার হাত ছাড়া হয়ে যায়। তখন নিজেই চেষ্টা করতে লাগলাম, হাত পা নাড়াচাড়া করে কোনো মতেই কিনারায় এসে পৌঁছালাম। হজরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, এবার আমার কথা শুনুন। যখন আপনি জাহাজে ছিলেন তখন আপনার জাহাজের ওপর এ বিশ্বাস ও আস্থা ছিল যে এই জাহাজ আপনাকে কূলে পৌঁছাবে। যখন সেটা ডুবে গেল তখন আপনার আস্থা ও ভরসা তক্তার উপর ছিল, যা হঠাৎ আপনার হাতে এসে পড়েছিল। কিন্তু যখন সেটাও আপনার হাতছাড়া হয়ে গেল তখন সেই অসহায় অবস্থায় আপনি কি এরকম আশা করেছিলেন যে কেউ বাঁচাতে চাইলে আমি বাঁচতে পারি? সে বলল, এ আশা তো নিশ্চয়ই ছিল। হজরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, কার কাছে এ আশা ছিল, কে বাঁচাতে পারে? এ প্রশ্নে সেই নাস্তিক নিশ্চুপ হয়ে গেল। জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমালেন, ভালো মতে স্মরণ রাখুন, সেই অসহায় অবস্থায় আপনি যেই সত্তার কাছে আশাবাদী ছিলেন সেই হল খোদা, সেই আপনাকে বাঁচিয়েছেন। নাবিক এই কথা শুনে মোহমুক্ত হল এবং ইসলাম গ্রহণ করল। আমাদের মনে রাখতে হবে, খোদা একজন নিশ্চয়ই আছে। বিপদের সময় অনায়াসে খোদার দিকে খেয়াল যায়। তাই আমাদের উচিত সব সময় আল্লাহকে স্মরণ করা।